হাই গাইস, আমি এখন আছি কাশ্মীরে বাসে। বাস ধরলাম, যাবো হজরতপাল মসজিদ দেখতে।
आ गया भाई, चले भाई।
हाँ चले चले।
গাইস, ভিডিওর দিকে ফলো রাখবে। আমি কিন্তু বাসে ধরে বাসে উঠেছি।
ওই ভিডিও আছে ওই।
এখন বাস ধরে আমরা এগাতে থাকলাম হজরতপাল মসজিদের দিকে। আমি এখন বাসের মধ্যে, অনেক প্যাসেঞ্জারও আছে। আমাদের ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে, কাশ্মীরি ড্রাইভার। উনি কিন্তু আমার পাশে একজন ভদ্রলোক বসে আছে, আপনি কলকাতা থেকে এসেছেন?
হ্যাঁ, কলকাতা থেকে।
ইনি কিন্তু কন্ডাক্টর, ভদ্রলোক কাশ্মীরি কন্ডাক্টর। আমাদের ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছে।
उठा मुझे भी उठाओ।
কাশ্মীরি ড্রাইভার है।
हाँ, मैं भी कश्मीरी ड्राइवर हूँ।
तो सब निकाल लिए। एक एक को लेके बहुत परेशान हो रहा।
হ্যাঁ,
तुरंत घुमा देगा, ज्यादा टाइम नहीं लगेगा।
খুব সুন্দর চালাচ্ছে ড্রাইভার সাহেব, কিন্তু কাশ্মীরি ড্রাইভার কিন্তু খুব সুন্দর গাড়ি চালাচ্ছে ড্রাইভার সাহেবেরা।
हाँ, सेब तो ये सब हम लोग सब लेके आया कल के, वो भी लोग लेके आया, वो भी लोग लेके आया, मतलब 10 आदमी लेगा हम लोग, उससे ज्यादा 10 आदमी से कम ले।
এখন গুটি গুটি পাই হজরতপাল মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হলো হজরতপাল মসজিদের দিকে যেতে গেলে যে মার্কেট, বিশাল মার্কেট এখানে, বুঝছেন। এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হজরতপাল মসজিদের দিকে। এখন হজরতপাল মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বিশাল মার্কেট হজরতপাল মসজিদের এখানে। এখন আমি হেঁটে অনেকটাই পৌঁছে গেছি হজরতপাল মসজিদের দিকে। অনেক রকমের খাবার বিক্রি হচ্ছে, কত বড় রুটি। আমি কিন্তু হজরতপাল মসজিদের গেট, এই একটা লেখা আছে, গেট দিয়ে ঢুকছি। সাইনবোর্ডটা দেখছেন, ফলো করুন। আমি কিন্তু হজরতপাল মসজিদের মধ্যে ঢুকে গেছি। ওই যে মিনার দেখা যাচ্ছে, এ কিন্তু কাশ্মীরে নাম করা জায়গা হজরতপাল মসজিদ। মসজিদের পাথর, সাদা পাথর দেখা যাচ্ছে, মানে মিনারটা সাদা পাথরের তৈরি। ভেতরের মধ্যে মানে মসজিদের এরিয়া করে ভিতরের মধ্যে যে বাড়িগুলো আছে, কাঠের বাড়ি, দুতলা তিনতলা, ভিতরে প্রচণ্ড বড় মার্কেট। দেখেন ইন্দিরা গান্ধী কিন্তু যে চিহ্ন ছিল সেই চিহ্ন চাকি।
গাইস, আমি কিন্তু একদম হজরতবাল মসজিদের সামনে গেটে। আমি এবার আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করছি, একদম গেটের সামনে কিন্তু আমি হজরতবাল মসজিদ।
ঠিক আছে,
আমি কিন্তু এখান থেকে ফ্রেশ হয়ে দিলাম, মুখটা টান খেয়ে গেছে এখানে এত ঠান্ডা। এখানে ফ্রেশ হয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে ভিতরে ঢুকছি, গেট দিয়ে ভিতরে ঢুকছি। ভিতরের কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। হজরতবাল মসজিদ কাশ্মীরে। এখানে কিন্তু লোকে নামাজ পড়ে, জমাত হয় না, খুলে ভিতরে পরিবেশন করছি মসজিদ, হজরতবাল মসজিদের ভিতরে পরিবেশন করছি। আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি। মসজিদের মধ্যে ভিডিও করতে দেয়নি বলে আমি মসজিদ থেকে বাইরে বেরিয়ে আমার ক্যামেরাটাকে অন করলাম, বেরিয়ে আসলাম মসজিদ থেকে। হজরতবাল মসজিদ কাশ্মীর এ অবস্থিত। এখানে খাদ্য দেওয়া আছে পায়রা পাখিদের জন্য। কটাগুলো চড়াই পাখি খাবারের মধ্যে ঘোরাঘুরি করছে। একটা, দুটো, তিনটে, চারটে খাবারের জায়গা করা আছে। আমাদের সৌদি আরবে গেলে যে সিস্টেমের মানে ছাতাগুলো লাগানো আছে, ঠিক হজরতবাল মসজিদে সেইভাবে ছাতা টাইপসের লাগানো আছে। এটা এই হলো হজরতবাল মসজিদ। এটা হলো হজরতবাল মসজিদ। এর ভিতরে ক্যামেরা করা কঠোরভাবে নিষিদ্ধ, সিসি ক্যামেরা লাগানো আছে। যদি আপনি জোর জবরদস্তিভাবে ভিডিও ক্যামেরা করতে চান, আইনের ব্যবস্থা নেওয়া হবে, ওনাদের বক্তব্য। কিন্তু আমি হজরতবাল মসজিদের পেছন সাইডটাই আছি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাড়ি মোবারকটা আমার গায়ের কাটা ছিঁড়ে উঠছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাড়ি মোবারকটা একটা এই হজরতবাল মসজিদে রাখা হয়েছে, এনার নাম হয়েছে হজরতবাল মসজিদ। কিন্তু যে জায়গাটায় দাড়ি মোবারক রাখা আছে, ভিতরে ক্যামেরা নিয়ে নিষিদ্ধ বলে, কঠোরভাবে নিষিদ্ধ বলে আমি ক্যামেরাটা করতে পারলাম না। ক্যামেরা নিয়ে আমি ভিতরে গেছিলাম, কিন্তু আমাকে বারণ করলো ওখানকার স্টাফ, ক্যামেরা করবেন না।
এ হলো হজরতপাল মসজিদ। মসজিদের পিছন সাইডে কত একর সম্পত্তি আছে দেখেন, মানুষের পার্ক টাইপের করে রেখে দিয়েছে, মানুষ সুস্থভাবে বসতে পারে। একজনা গাছের ধারে বসে ছামায় গাছের তলে বসে আছে। ওই যে হজরতপাল মসজিদের সাইডে আমার ক্যামেরায় আসছে যে বাড়িগুলো তিনতলা কাঠের বাড়ি, কিন্তু উপরে টিনের ছাউনি। কিন্তু এখানে যে ফুলের বাগান সাজিয়ে আছে দেখুন, এখানে বসে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে। এখানে মানুষ দূর দূরান্ত থেকে আসে, এদেশ ওদেশ থেকে আসে এই হজরতপাল মসজিদ দেখতে। এখানে কিন্তু কেন আসে, কিসের জন্য আসে হজরতপাল মসজিদে? আমি একটু আগে বললাম যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের দাড়ি মুবারকটা রাখা আছে এই হজরতপাল মসজিদে। হজরতপাল মসজিদের মাঠের সাইড কিন্তু আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ওগুলো কিন্তু কাঠের বাড়ি, দুতলা, তিনতলা এবং চারতলা। ওই যে কতগুলো পায়রা দেখা যাচ্ছে কিন্তু আমার ক্যামেরায়, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওগুলো কিন্তু পায়রা, ওদের জন্য ওই চারটে খাবারের এ দেখালাম, ওখানে খাবার দেওয়া আছে। এখানে কিন্তু আমি বলছিলাম সুব্যবস্থা আছে, আইনের ব্যবস্থা নেবে যদি আপনি আইন হয়ে ক্যামেরা করেন। এই দেখেন প্রশাসন কিন্তু দাঁড়িয়ে আছে, অনেক প্রশাসন ওখানে দাঁড়িয়ে আছে। জোর জবরদস্তিভাবে ক্যামেরা করলে প্রশাসনের ব্যবস্থা নেবে।
لُکن چھُ یِوان یہِ اطلاع मुस्लिम वक्फ बोर्ड کہِ طرفہٕ دِنہٕ
আমি হজরতপাল মসজিদের আর একটু আগে ওই সাইডটা দেখিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
کہِ آز چھُ آمُت اکھ جلسے میلاد کِس سلسلس منٛز جلوسُک اہتمام۔
আমি একটু দেখাচ্ছি, এই যে একটা সাইড, এখানে কিন্তু প্রচণ্ড বড় একটা দ্বীপ আছে এই মসজিদের পাশে। আস্তে আস্তে আমি এই যে সৌদি আরবের মতন ছাতা, এবার আমি আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। যে গেট দিয়ে পরিবেশন করলাম সেই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। প্রশাসন প্রচণ্ড, আমাকে কি বলবে জানি না। আমি ক্যামেরাটাকে আস্তে করে অফ, আমি বেরিয়ে গেলাম। এই মসজিদের সামনে কিন্তু তাবারুকের সুব্যবস্থা, তাবারুক দিচ্ছে।
رَٹ سا میون حِصہٕ گۄڈٕ ژےٚ۔
আমি আস্তে বেরিয়ে যাবো। কত প্রশাসনের ব্যবস্থা আছে দেখুন।